আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে শুভেচ্ছা সহ আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল আই সংবাদে। আর এখনকার সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি খায়রুল বাশার। বিস্তারিত সংবাদের শুরুতে জানিয়ে দিচ্ছি ফ্রেশ সংবাদ শিরোনাম। ঐতিহাসিক মুজিবনগর দিবসে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের অঙ্গীকার, বঙ্গবন্ধু প্রতিকৃতিতে প্রধানমন্ত্রীর শ্রদ্ধা। অবৈধ গ্যাস সংযোগ সহ ২১ ধাপে দুর্নীতি হয় তিতাসে, অনিয়ম অব্যবস্থাপনায় নগরবাসী প্রত্যাশা পূরণে ব্যর্থ ঢাকা ওয়াসা। বিজিএমইএ ভবন ভাঙার পদ্ধতি নিয়ে সিদ্ধান্ত ২৫শে এপ্রিলের মধ্যে, পুরোপুরি ভাঙতে সময় লাগবে এক সপ্তাহ। এবং নুসরাত হত্যা মামলায় র্যাব দিয়ে তদন্তের আবেদন, সাগর রুনি সহ আলোচিত মৃত্যু তদন্তের অগ্রগতি জানতে চেয়েছে আদালত। প্রিয় দর্শক, এতক্ষণ সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনে লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনে ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। এবারে যাচ্ছি বিস্তারিত আয়োজনে। আজ ঐতিহাসিক মুজিবনগর দিবস। ১৯৭১ সালে মেহেরপুরের বৈদ্যনাথতলায় আমবাগানে বাংলাদেশ সরকারের প্রথম মন্ত্রিসভা শপথ নেয়। ঐতিহাসিক মুজিবনগর দিবসে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নীলাদ্রি শেখরের রিপোর্ট।
পলাশীর অম্রকাননে বাংলার স্বাধীনতার যে সূর্য অস্তমিত হয়েছিল ২১৪ বছর পর, তেমনই এক অম্রকাননে লেখা হয়েছিল বাংলার ইতিহাসের এক অনন্য অধ্যায়।
১৭ এপ্রিল সকালে কুষ্টিয়ার এক ছোট্ট গ্রামের নতুন নামকরণ হল মুজিবনগর। আমবাগানের নিচে আনুষ্ঠানিকভাবে গঠিত হল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ রাষ্ট্র।
৭১-এর ২৬ মার্চ স্বাধীনতা ঘোষণার পর পাকিস্তানি হানাদার বাহিনী যখন বঙ্গবন্ধুকে গ্রেফতার করে, মুক্তিযুদ্ধ পরিচালনার লক্ষ্যে কুষ্টিয়ার তৎকালীন মেহেরপুর মহকুমার বৈদ্যনাথতলায় ১৭ এপ্রিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রপতি করে গঠন করা হয় স্বাধীন বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার।
শেখ মুজিবুর রহমানকে নতুন জাতির রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা করা হল। ওর অনুপস্থিতিতে উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম রাষ্ট্রপতির দায়িত্ব পেলেন। তাজউদ্দিন আহমেদ হলেন প্রধানমন্ত্রী। জেনারেল ইয়াহিয়ার সেনাবাহিনী পূর্ব বাংলার জনগণের সংগ্রামী স্পৃহাকে মোটেই ধ্বংস করে ফেলতে পারেনি।
বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে সৈয়দ নজরুল ইসলাম অস্থায়ী রাষ্ট্রপতি এবং তাজউদ্দিন আহমেদকে প্রধানমন্ত্রী করে শপথ নেয় মন্ত্রিসভা। ঐতিহাসিক এই দিনটিকে স্মরণ করে ধানমন্ডির ৩২ নম্বর সড়কে স্বাধীনতার মহানায়ক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা শ্রদ্ধাঞ্জলি। দলের জ্যেষ্ঠ নেতা ও মন্ত্রী পরিষদের সদস্যদের সঙ্গে নিয়ে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানান আওয়ামী লীগ সভাপতি।
বিএনপিকে কখনো এই দিনটি পালন করতে আমরা দেখি নাই। যেই সরকারের নেতৃত্বে মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছে, তাদের নেতা যেই সরকারের কর্মচারী হিসেবে, সেক্টর কমান্ডার হিসেবে নিয়োগ পেয়েছিলেন এবং এই সরকারের কাছ থেকে তিনি প্রতি মাসে বেতনও পেতেন, তারা এই দিনটি পালন করে না। যারা মুজিবনগর দিবস পালন করে না, তারা আসলে স্বাধীনতা সার্বভৌমত্বকে কতটুকু বিশ্বাস করে সেটি হচ্ছে প্রশ্ন।
ঐক্যফ্রন্ট থেকে নির্বাচিত সংসদ সদস্যদের শপথ নেয়ার আহ্বান জানান তিনি।
নির্বাচিত হওয়ার পর শপথ না নেওয়ার জন্য জনগণ নির্বাচিত করেনি, সুতরাং তাদেরকে যারা ভোট দিয়ে নির্বাচিত করেছে তাদের সম্মানার্থে, গণতন্ত্রকে সংহত করার স্বার্থে আমি মনে করি তারা শপথ গ্রহণ করা উচিত। সরকারের সাথে কোনো সমঝোতার প্রসঙ্গ নেই। তারা যেহেতু নির্বাচিত হয়েছে তারা শপথ গ্রহণ করা উচিত, এটি হচ্ছে স্বাভাবিক।
প্রধানমন্ত্রীর শ্রদ্ধা নিবেদনের পর আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলো শ্রদ্ধা জানায় বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে। Niladri Shekhar, Channel I, Dhaka.
পদে পদে দুর্নীতি তিতাস গ্যাসে। তিতাস অফিস থেকে মাঠ পর্যায় পর্যন্ত ২১টি বিষয়ে দুর্নীতি হয়। এর মধ্যে বেশি অনিয়ম দুর্নীতি তিতাস গ্যাসের সংযোগ নিয়ে। এসব তথ্য তুলে ধরে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের কাছে তদন্ত প্রতিবেদন পেশ করেছে দুর্নীতি দমন কমিশন। প্রতিবেদনকে স্বাগত জানিয়ে প্রতিমন্ত্রী নসরুল হামিদ জানিয়েছেন, শুধু গ্যাস খাত নয়, বিদ্যুৎ খাতে দুর্নীতির বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। রিপোর্টে জানাচ্ছেন সঞ্জয় চাকি।
১৯৬৮ সালে প্রতিষ্ঠিত তিতাস গ্যাস কোম্পানির বর্তমানে গ্রাহক সংখ্যা ২৭ কোটি ২৩ লাখ। গত অর্থ বছরে ৬৩.৫ হাজার অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করার পরও লাখ লাখ অবৈধ সংযোগ চালু থাকার অভিযোগ আছে দুদকের কাছে। অনুসন্ধান চালিয়ে অনিয়ম দুর্নীতির কমপক্ষে ২১টি উৎস চিহ্নিত করেছে দুর্নীতি দমন কমিশন। গ্যাস সংযোগ দেয়া না দেয়া নিয়ে মাঠ পর্যায় থেকে শুরু করে নীতি নির্ধারক পর্যায়ের দুর্নীতি অনিয়ম তুলে ধরা হয়েছে দুদকের প্রতিবেদনে। মিটার ট্যাম্পারিং, মিটার বাইপাস করে সংযোগ, লাইনের গ্যাস চুরি, সিস্টেম লসের নামে চুরিসহ বাসাবাড়ি থেকে বাণিজ্যিক ও শিল্প গ্রাহক পর্যায়ে নানা পক্ষের দুর্নীতির অভিযোগ উঠেছে তদন্তে। বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রীর অফিস কক্ষে তদন্ত প্রতিবেদন তুলে দেন দুদকের কমিশনার মোয়াজ্জেম হোসেন।
কিছু কিছু কর্মকর্তারা আছে যারা একই জায়গায় থাকে। আমরা আশা করি যে দুর্নীতির বিরুদ্ধে যদি আমাদের সকলের অবস্থান আমরা নিশ্চিত করতে পারি, তাহলে আমাদের হয়রানি করার জন্য মানুষের পিছনে দৌড়াতে হবে না।
এসব দুর্নীতি বন্ধে প্রিপেইড মিটার, দোষীদের শাস্তি প্রদান, ঘন ঘন পরিদর্শন, নীতিমালায় পরিবর্তন সহ ১২ দফা সুপারিশ করেছে দুদক।
দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া যাবে না এবং তার প্রতি জিরো টলারেন্স। কেবল জ্বালানির তিতাস না, প্রত্যেকটি বিভাগের আমরা এই ব্যবস্থা নেওয়ার জন্য চেষ্টা করছি। এবং আবার আরেকটা বিষয় বলি যে বিদ্যুতের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের ইনভেস্টিগেশন শুরু হয়েছে।
তিতাস গ্যাসের দুর্নীতিতে তিতাসের কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে গ্রাহক পর্যায়েও দুর্নীতিতে জড়িয়ে পড়ার চিত্রও উঠে এসেছে দুর্নীতি দমন কমিশনের প্রতিবেদনে। Sanjay Chaki, Channel I, Dhaka.
অনিয়ম, দুর্নীতি, অব্যবস্থাপনার কারণে নগরবাসীর প্রত্যাশা পূরণ করতে পারছে না ঢাকা ওয়াসা। এমন চিত্র তুলে ধরা হয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের এক গবেষণায়। প্রতিবেদনে বলা হয়েছে, অর্ধেকেরও বেশি নগরবাসী পান করছে অপরিষ্কার ও দুর্গন্ধযুক্ত পানি। মোসা মল্লিকের রিপোর্ট।
নদী পরামর্শ কার্যক্রম প্রাধান্য দিয়ে এসেছে এবং তারই অংশ হিসেবে আজকে
টিআইবির নিজস্ব কার্যালয়ে ঢাকা ওয়াসা সুশাসনের চ্যালেঞ্জ ও উত্তরণের উপায় শিরোনামে গবেষণা প্রতিবেদন উপস্থাপন করা হয়। ঢাকা ওয়াসার আওতাভুক্ত ১১টি মডস জোনের মধ্যে নারায়ণগঞ্জ বাদে সব এলাকার ২৭৬৮ জন গ্রাহকের কাছ থেকে তথ্য সংগ্রহ করা হয়। প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকার ২০.৬% সেবাগ্রহীতা সবসময়ই পানির ঘাটতিতে থাকেন। ৫১.৫% গ্রাহক অপরিষ্কার, ৪১.৪% গ্রাহক দুর্গন্ধযুক্ত পানি পেয়ে থাকেন। ৩৪.৫% গ্রাহক সবসময় পানির গুণগত মান খারাপ হওয়ার কথা বলেছেন।
পানির গুণগত মান সম্পর্কে উদ্বেগজনক চিত্র, সেটা আপনারা দেখেছেন। ৯১% মানুষ পানি ফুটিয়ে পান করে থাকেন। ওয়াসার পানি সরবরাহ মূল্য নির্ধারণ ব্যবস্থায় বৈষম্য দেখতে পাই, কারণ সুযোগ আছে বস্তিবাসী বা নিম্ন আয়ের জন্য পানির মূল্য তুলনামূলকভাবে কম নির্ধারণ করা, সেটি ওয়াসা এখন পর্যন্ত করেনি।
গবেষণা প্রতিবেদনে উঠে এসেছে ওয়াসার নানা দুর্নীতির চিত্র।
সরকার কর্তৃক সৃষ্ট স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসাবে কিন্তু বোর্ড মোটামুটি অকার্যকর বলা চলে। ব্যবস্থাপনা পরিচালকের প্রায় একচ্ছত্র কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়েছে এবং তার মাধ্যমে প্রতিষ্ঠানটি পরিচালিত হচ্ছে। জবাবদিহিতার ঘাটতির অন্যতম কারণ হচ্ছে সেটি। পছন্দের ব্যক্তিদের নিয়োগ দেওয়া থেকে শুরু করে নিয়োগ, পদায়ন, বদলি ইত্যাদি ক্ষেত্রে অনিয়মের চিত্র, ক্রয় প্রক্রিয়া ব্যাপক দুর্নীতি আমরা চিত্র দেখেছি।
প্রতিবেদনে জানানো হয়, গৃহস্থলী পর্যায়ে পানি ফুটিয়ে পানের উপযোগী করতে বছরে গ্যাস খরচ হয় আনুমানিক ৩৩২ কোটি টাকা।
আমরা দেখতে পাচ্ছি যে এই 11টি।
Mostafa Mallick, Channel I, Dhaka.
গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রী সমর রেজাউল করিম জানান, আগামী ২৫ এপ্রিল থেকে এক সপ্তাহের মধ্যে পোশাক মালিকদের সংগঠন বিজিএমইএ কার্যালয়ের অবৈধ ভবনটি ভাঙার মূল কাজ শুরু হবে। এর পরবর্তী ৯০ দিনের মধ্যে জায়গাটি সম্পূর্ণ খালি করে দেয়া হবে। এদিকে বিজিএমইএর পক্ষ থেকে আবারও সময় বাড়ানোর আবেদন প্রত্যাহার না হলে তা আদালত অবমাননার মামলা হবে বলে জানিয়েছে রিট আবেদনকারী আইনজীবী মঞ্জিল মোর্শেদ। সামিয়া রহমান প্রেমা রিপোর্ট।
বিজিএমইএর অবৈধ ভবন নিয়ে দীর্ঘ ৮ বছরের আইনি লড়াইয়ে বারবার সময় চেয়ে আবেদন করে সংগঠনটি। সবশেষ গত বছর নতুন করে ১ বছর ১০ দিন সময় দেওয়া হয়, যার মেয়াদ শেষ হয় ১২ এপ্রিল। সে সময় আর সময় চাওয়া হবে না বলে আপিল বিভাগে মুচলেকা দেয় সংগঠনটি। তবুও মেয়াদ শেষ হওয়ার আগের দিন আবারও সময় চেয়ে আবেদন করে বিজিএমইএ। এই আবেদন আদালত অবমাননার শামিল বলে জানিয়েছেন রিট আবেদনকারী আইনজীবী।
যেখানে আপিল বিভাগে আন্ডারটেকিং দেওয়া হয়েছে আমরা সবাই চাইব না, সেই প্রেক্ষিতে সময়টা দেওয়া হয়েছিল। বিজিএমইএর প্রেসিডেন্ট সেই আবেদনটা দাখিল করেছেন, এটা আদালত অবমাননার পর্যায়ে পড়ে। এই আবেদনটা তারা যদি প্রত্যাহার করেন, নতুবা 3 দিন পরে তার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ দায়ের করা হবে।
তবে বিজিএমইএ সভাপতি দাবি করেন, সময় বাড়ানোর আবেদন তিনি করেননি।
যেহেতু মুচলেকা দিয়েছিলাম সেজন্য আমরা সবসময় বলেছি আমাদের নিজস্ব ভবনে চলে যাব, আমরা কখনো সময় বাড়িয়ে চাবো না। এবং আমি এই কোর্টে কোনো রকমের কোনো আবেদন করি নাই। যদি কেউ আবেদন করে থাকে, আমি মহামান্য আদালতের কাছে আপনাদের মাধ্যমে বিচার চাচ্ছি তাদেরকে আইনের আওতায় নেওয়ার জন্য।
সচিবালয়ে গৃহায়ণ ও গণপূর্তমন্ত্রী জানান, ভবনটি ভাঙার ক্ষেত্রে কোটেশন পদ্ধতিতে দরপত্র আহ্বান করেছে রাজউক।
ভবনটি গুঁড়িয়ে দেওয়ার পরে যেখানে
এক্ষেত্রে আগ্রহীদের ২৪ এপ্রিলের মধ্যে প্রস্তাব জমা দিতে হবে।
ভবনটি গুঁড়িয়ে দেওয়ার পরে যেখানে পড়বে আশপাশেও যাতে কোনো দুর্ঘটনার মুখোমুখি না হয় সেজন্য প্রয়োজনীয় প্রস্তুতি, অর্থাৎ বিদ্যুতের লাইন অনেক দূর থেকে সরিয়ে দেওয়া একটা প্রস্তুতির প্রয়োজন আছে। আমরা ২৫ তারিখের মধ্যেই সিদ্ধান্ত গ্রহণ করব যে কোন সংস্থা উপযুক্ত যাদেরকে দিয়ে এটা ভাঙা সম্ভব হয়।
আদালতের রায় অনুযায়ী ভবনটি ভাঙার খরচ বিজিএম এর কাছ থেকে আদায় করবে RAJUK. Samia Rahman Prima, Channel I, Dhaka.
মাদ্রাসা ছাত্রী নুসরাতের মৃত্যুর ঘটনার সাথে জড়িতদের পক্ষ অবলম্বন করা আইনশৃঙ্খলা বাহিনী সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশনা চেয়ে রিট করা হয়েছে হাইকোর্টে। একই সাথে পুলিশের পরিবর্তে র্যাব দিয়ে তদন্ত এবং দ্রুত বিচারের জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠনের আর্জি জানানো হয়েছে। সাগর রুনি, ত্বকী, তনু মৃত্যুর ঘটনায় চলমান তদন্তের অগ্রগতি কি সে সম্পর্কে জানতে চাওয়া হয়েছে। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
ফেনীর মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফি থানায় গিয়ে অভিযোগ করার মুহূর্তটি ভিডিও করার অভিযোগে ডিজিটাল আইনে মামলা করা হয় সাবেক ওসি মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে। তদন্ত করে ৩০ এপ্রিল প্রতিবেদন দিতে বলেন সাইবার ট্রাইব্যুনাল। নুসরাত হত্যার ঘটনা স্পর্শকাতর বিবেচনায় এর দুদিন পরে বেশ কয়েক দফা নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট আবেদন করেন সুপ্রিম কোর্টের আইনজীবী।
হত্যাকারীদের পক্ষ অবলম্বন করে যারা কাজ করছেন তাদের সংশ্লিষ্ট ল এনফোর্সার্স তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য একটি নির্দেশ চেয়েছি। সুষ্ঠু তদন্ত হয় সেজন্য আমি পুলিশের হাত থেকে র্যাবের হাতে হস্তান্তর করার জন্য আবেদন করেছি। এই মামলাটি দ্রুত নিষ্পত্তির জন্য আমি বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে দ্রুত বিচারের জন্য আবেদন করেছি।
ওই আবেদনে বিগত দিনের কয়েকটি হত্যার ঘটনার বিষয়েও আদালতের হস্তক্ষেপ চাওয়া হয়েছে।
ইতিপূর্বে যতগুলি সেন্সেশনাল হত্যাকাণ্ড হয়েছে, যেমন ত্বকী হত্যা, তনু হত্যা, মিতু হত্যা, সাগর-রুনি হত্যা, এই সমস্ত হত্যার কি অগ্রগতি হয়েছে সেটাও একটি নির্দেশ চেয়েছি।
রিট আবেদনে বিবাদী করা হয়েছে স্বরাষ্ট্র ও আইন সচিব, আইজিপি, এসপি, সোনাগাজী থানার ওসিকে। শিগগিরই শুনানি হবে বলে জানান আইনজীবী।
Mazharul Haque Manna, Channel I, Dhaka.
BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রাষ্ট্র নুসরাতকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, আর এর দায় রাজনীতিবিদদের নিতে হবে। রাজধানীতে সাংস্কৃতিক সংগঠন শাপলাকুড়ি পুরস্কার প্রদান অনুষ্ঠানে তিনি বলেন, শিশুদেরও এখন নিরাপত্তা নেই। মির্জা ফখরুল বলেন, ইলিয়াস আলী নিখোঁজ হওয়ার 7 বছর পরও তার মেয়ে তার ঘরে ফেরার অপেক্ষা করে।
এই হিংসা, এই প্রতিহিংসা, এই ক্ষোভ, বিদ্রুপ, এই হত্যাযজ্ঞের মধ্যে নেমে পড়েছে। কেন আমাদের রাফিকে এইভাবে নির্যাতিত হয়ে মরতে হয় কেন? আমি জানি না। এর উত্তর আমাদের রাজনীতিবিদদের দেওয়ার কথা। আমরা ব্যর্থ হয়েছি সেই ধরনের একটা সুন্দর বাংলাদেশ দিতে, আমরা ব্যর্থ হয়েছি, ব্যর্থ হয়েছি তোমাদেরকে নিরাপত্তা দিতে। কিন্তু তারপরেও আমি স্বপ্ন দেখি।
শেয়ার বাজারে টানা দরপতনের পেছনে কারসাজি আছে কিনা খতিয়ে দেখার আহ্বান জানিয়েছেন বিশ্লেষকরা। হুজুগে গানা ভাসিয়ে বিনিয়োগকারীদেরও বিশ্লেষণ করে শেয়ার কেনার আহ্বান জানিয়েছেন তারা। আর এ খাতে সুশাসনের অভাব আছে মন্তব্য করে বাজার ঠিক করতে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চেয়েছেন সংশ্লিষ্টরা। পরাগ হাসিমের রিপোর্ট।
মঙ্গলবার দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইর প্রধান সূচক ৬০ পয়েন্ট কমেছে, আর চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক কমেছে ১৮৭ পয়েন্ট। গত সপ্তাহে বৃহস্পতিবার ছাড়া প্রতিদিনই ডিএসই সূচক কমেছে, সেই সঙ্গে কমছে লেনদেনও। মঙ্গলবার ডিএসইতে লেনদেন হয়েছে ২৬৯ কোটি ৯১ লাখ টাকার, যা এক বছরের মধ্যে সর্বনিম্ন। এমন অবস্থায় প্রতিদিনই মতিঝিলে বিক্ষোভ করছেন বিনিয়োগকারীরা। বিশ্লেষকরা বলছেন, কিছু যৌক্তিক কারণের পাশাপাশি অন্য কারণগুলোও খুঁজে বের করতে হবে নিয়ন্ত্রক সংস্থাকে।
ম্যাক্রো ইকোনমিক সাইডে কিছু দুই একটা ইন্ডিকেটর আছে যেগুলো খুব সন্তোষজনক না, যেমন বেসরকারি খাতে বিনিয়োগ বৃদ্ধি পাচ্ছে না, ব্যাংকিং খাতে কিছু তারল্য সংকট আছে, কিছু লোক বিক্রি করছে, এখন অন্যরা সবাই তার সাথে যোগ দিয়ে বিক্রি করছে। তো একটা দলগতভাবে যে কাজগুলো হচ্ছে এইটা তো হওয়া উচিত না আর কি। এবং সেখানে বিনিয়োগকারীদের তাদের নিজস্ব বিশ্লেষণের ভিত্তিতে বিনিয়োগ করা উচিত। এসএসসি এবং স্টক এক্সচেঞ্জ অথরিটিস তাদেরকে আরও নিবিড়ভাবে অনুসন্ধান করা উচিত যে কোনো রকমের কারসাজি কোথাও হচ্ছে কিনা।
বাজার সংশ্লিষ্টরা বলছেন, পুঁজিবাজারে যে আস্থা সংকট চলছে, সুশাসনের মাধ্যমে তার উত্তরণ করতে হবে।
বিনিয়োগকারীর এক ধরনের সুশাসন অভাব কিন্তু বাজারে লক্ষ্য করছে। সেটা আপনি বলতে পারেন যে স্মল রেগুলেটর হিসাবে ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং আমাদের মেইন রেগুলেটর হিসাবে সিকিউরিটিজ কমিশন, সব জায়গায় কিন্তু একটা অভিযোগ আছে। বেশ কিছু সময় কারসাজির অভিযোগ এসেছে। কারসাজি যত বড় হয়েছে সে তুলনায় শাস্তি কম হয়। বেশ কিছু আইপিও সংক্রান্ত বিষয়ে অভিযোগ এসেছে, বেশ কিছু ব্যক্তির বিষয়ে অভিযোগ এসেছে। যদি সত্যিকার ভাবে আমরা বলি তাদের শাস্তির ব্যবস্থাটা প্রয়োগ করা হতো বা সুশাসন বলতে যেটা বোঝায় সেটাকে প্রয়োগ করা হতো, সেক্ষেত্রে বিনিয়োগকারী হয়তো বা আস্থা পেত। মাননীয় প্রধানমন্ত্রী ওনার সুনজরে বিষয়গুলো খুব অচিরেই যাবে এবং ওনার কাছ থেকেও কিছু নির্দেশনা আমরা পাবো, এরকম আশ্বাস আমরা পাচ্ছি।
আতঙ্কিত না হয়ে বিনিয়োগকারীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন সংশ্লিষ্টরা।
মন্তব্য করা তো সবার আগে।
Parag Azim, Channel I, Dhaka.
Atul Bakia কেকার report.
জাতিসংঘের জনসংখ্যা উন্নয়ন তহবিল ইউএনএফপিএর State of World Population Report 2019 অনুযায়ী বিশ্বে মোট জনসংখ্যা 7.4 বিলিয়ন বা 740 কোটি। বিশ্বের এই বিপুল সংখ্যক জনগোষ্ঠীর শিক্ষা, স্বাস্থ্য অধিকারের গুণগত অর্জনের বিশ্লেষণ তুলে ধরে প্রতি বছরের মতো এবছরও ইউএনএফপিএ রিপোর্ট প্রকাশ করে। ওই রিপোর্টে বলা হয়, প্রতি হাজার জীবিত জন্মে নবজাতক শিশু মৃত্যু হার কমেছে, তবে এখনও বছরে 7.5 লাখ কিশোরী সন্তান জন্ম দেয়। সর্বোপরি শিক্ষা ও কর্মক্ষেত্র সহ বিভিন্নভাবে নারীর প্রতি সহিংসতার ঘটনাও ঘটছে।
In Bangladesh too, there is need to continue effort to eliminate gender-based violence, including this still high rate of child marriage, maternal mortality, and unmet family planning needs.
পরে এক সংবাদ সম্মেলনে সংশ্লিষ্টরা বলেন, 1994 সালে ইন্টারন্যাশনাল কনফারেন্স অন পপুলেশন ডেভেলপমেন্টের কায়রো সম্মেলনে বিশ্বময় উন্নয়ন কৌশলে জনসংখ্যা বৃদ্ধি ও যৌন ও প্রজনন স্বাস্থ্য বিষয়টি অন্তর্ভুক্ত করা হয়। সহস্রাব্দ লক্ষ্যমাত্রা অর্জনে সরকারের অঙ্গীকার ব্যক্ত করেন স্বাস্থ্য প্রতিমন্ত্রী।
However, challenges still remain in achieving gender equality, namely eradication of violence against women, prevention of child marriage, and addressing gender digital divide.
In terms of the cesarean section is that it's a very complex topic, and it's not just in Bangladesh. Several countries globally have seen a dramatic increase in cesarean section rates.
ওই রিপোর্ট প্রকাশ অনুষ্ঠানে জাতিসংঘের প্রতিনিধি নারীর প্রতি সহিংসতাকে এ অঞ্চলের গুরুতর সমস্যা বলে চিহ্নিত করেন।
We owe it to Nusrat and to so many other women in Bangladesh and around the world to make sure the systems don't fail women in cases of violence against women.
তারা বলছেন, বাংলাদেশে নারীর প্রতি সহিংসতার ঘটনায় দেশে মোট আয়ের 2.05 ভাগ ব্যয় হচ্ছে।
To achieve the Sustainable Development Goals.
Jannatul Bakia Keka, channel I, Dhaka.
She continued to emphasize.
ডিসেম্বরের মধ্যেই রাজধানী ঢাকা সহ বিভাগীয় শহরগুলিতে ডিজিটাল কেবল নেটওয়ার্ক চালু হবে। এ বিষয়ে তথ্যমন্ত্রী প্রস্তাবে রাজি হয়েছে কেবল নেটওয়ার্ক ব্যবসায়ীরা। তবে কেবল নেটওয়ার্ককে শিল্প ঘোষণা করে আর্থিক অনুদানের দাবি করেছে কোয়াব নেতারা। কেবল টিভিতে বিজ্ঞাপন বা স্থানীয় অনুষ্ঠান প্রচার বন্ধের নির্দেশ দিয়েছেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সঞ্জয় চাকি রিপোর্ট।
ডিশলাইন বা তারের মাধ্যমে ঘরে ঘরে দেশি বিদেশি টেলিভিশনের সংযোগ পৌঁছে দেওয়ার কাজ করেন কেবল নেটওয়ার্ক ব্যবসায়ীরা। তাদের সংগঠন কোয়াবের এক অংশের নেতাদের সঙ্গে তথ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে বৈঠক করেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। কেবল নেটওয়ার্কের লাইসেন্সের শর্ত অনুযায়ী ক্লিন ফিড প্রচার, কোনো বিজ্ঞাপন বা অনুষ্ঠান প্রচার না করা এবং বাংলাদেশের চ্যানেলগুলি আগে প্রচারের নির্দেশ দেন তথ্যমন্ত্রী।
লাইসেন্সের শর্ত অনুযায়ী যে কাজগুলো করতে পারে আপনারা করতে পারেন, তার বাইরে যেন কেউ কোনো কার্যক্রম না করে। যেমন আপনাদের নেটওয়ার্কের মাধ্যমে কোনো বিজ্ঞাপন না দেখানো, আপনাদের নেটওয়ার্কের মাধ্যমে কোনো অনুষ্ঠান, নিজস্ব কোনো অনুষ্ঠান না দেখানো এবং একই সাথে বাংলাদেশের চ্যানেলগুলোকে সিরিয়ালি রাখা। সুতরাং এই কাজগুলো করলে এখানে আমি মনে করি যে বিশৃঙ্খলা, সেইটিকে আমরা একটা শৃঙ্খলার মধ্যে আনতে পারবো।
বৈঠকে এসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনার পর বিভিন্ন সিদ্ধান্তের কথা জানান কোয়াব নেতারা।
সরকারি সাহায্য সহযোগিতা পেলে আমরা ইনশাল্লাহ এই ডিসেম্বরের মধ্যে সকল সিটি কর্পোরেশনের ডিজিটাল করার জন্য আমরা চেষ্টা করব। বেসরকারি টেলিভিশন চ্যানেল এবং কেবল টেলিভিশন দুটাকে শিল্প হিসাবে ঘোষণা এবং আমাদেরকে আগামী বাজেটে যেন অন্তত কিছু থোক বরাদ্দ রাখে।
সেট টপ বক্সের উপর ডিউটি ফ্রি এগুলা করবেন বলে মাননীয় মন্ত্রী মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমরা আমাদের অল কমিউনিটি একটা কমিউনিটি চ্যানেল আমরা ওনার কাছে দাবি করেছি।
কোয়াব নেতারা আশা করেন সরকারের সঙ্গে আলোচনার পরিপ্রেক্ষিতে পর্যায়ক্রমে সারা দেশে ডিজিটাল কেবল নেটওয়ার্ক চালু হবে। গত সপ্তাহে আরেকটি অংশের সঙ্গে বৈঠক করেছিলেন তথ্যমন্ত্রী। Sanjay Chaki, channel I, Dhaka.
এবারে সামিট আন্তর্জাতিক সংবাদ। ভারতের আসাম, বিহার, ছত্তিশগড়, জম্মু কাশ্মীর ও কর্ণাটকের লোকসভা নির্বাচনে দ্বিতীয় দফা ভোট অনুষ্ঠিত হচ্ছে আগামীকাল। এ উপলক্ষে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন্দ্রীয় শহর কোরবাই নির্বাচনী ভাষণে কংগ্রেসের বিরুদ্ধে মিথ্যা প্রতিশ্রুতি দেয় এবং পরে তা বাস্তবায়ন না করার অভিযোগ তোলেন। কংগ্রেস সভাপতি নিজের নির্বাচনী কেন্দ্র কেরালায় ওয়েনাডে পিতার অস্থি বিসর্জনের স্থান পাপানাশিনী নদী তীরের থিরুনেলিয়া বিষ্ণু মন্দিরে পূজা অর্চনার মাধ্যমে ভোটারদের মন জয়ের চেষ্টা করেছেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির বিরুদ্ধে আসামের এনআরসির নামে ২২ লাখ বাঙালি তাড়ানোর চেষ্টার অভিযোগ তুলে পশ্চিমবাংলায় তা না মানার ঘোষণা দিয়েছেন। দ্বিতীয় দফা ভোটে ৯৭টি আসনে বিভিন্ন পার্টির ১৫০০ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন। মোট ৭ দফায় ভারতের লোকসভা ১১ এপ্রিল থেকে শুরু হয়ে শেষ হবে ১৯শে মে। চূড়ান্ত ফলাফল ঘোষিত হবে ২৩শে মে। এবারে নিটোল টাটা বিশেষ সংবাদ। চীনের সাংহাইতে আয়োজন করা হয়েছে বিলাসবহুল গাড়ি প্রদর্শনী। এতে অন্যতম আকর্ষণ ছিল best seller Rolls Royce car. বিশ্বের ৫০টি দেশের প্রায় ৫,০০০ রোলস রয়েস গাড়ি বিক্রয় হয়। আয়োজকরা জানান, মেলায় বিভিন্ন দেশের বিলাসবহুল গাড়ি প্রদর্শিত হয়। রোলস রয়েসের প্রধান নির্বাহী টরস্টন মোলার জানান, বিশ্বব্যাপী রোলস রয়েস গাড়ি চাহিদা বৃদ্ধিতে নতুন মডেলে বেশ কিছু গাড়ি প্রদর্শনীতে রয়েছে। মঙ্গলবার শুরু হয় এই প্রদর্শনী চলবে ২৫শে এপ্রিল পর্যন্ত।
এবার ইসলামী ব্যাংক অর্থনীতি সংবাদ। যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন করে বাণিজ্য বিষয়ে আলোচনা শুরুর পরিকল্পনা অনুমোদন করেছে ইউরোপীয় ইউনিয়ন ইইউভুক্ত দেশগুলো। তবে এবারের আলোচনায় কৃষিপণ্য না রাখার শর্ত জুড়ে দিয়েছে তারা। আনুষ্ঠানিক আলোচনা চালিয়ে নেয়ার জন্য কমিশনের উপর দায়িত্ব অর্পণ করেছেন ইইউর মন্ত্রীরা। তবে এবারের আলোচনার প্রধান ফোকাস থাকবে শিল্পপণ্যের শুল্ক কমিয়ে আনা। এবারে A1 soundless water pump কৃষি সংবাদ। গাইবান্ধা সদরসহ ৪ উপজেলা চরাঞ্চলে এবার স্থানীয় উপসি জাতের পাশাপাশি হাইব্রিড জাতের ভুট্টার আবাদ বেড়েছে। তবে কাঙ্ক্ষিত বাজার মূল্য না পাওয়ায় লাভবান হতে পারছেন না কৃষক। ফারুক হোসেনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
জেলার সুন্দরগঞ্জ, ফুলছড়ি, সাঘাটা ও গাইবান্ধা সদর এই চার উপজেলার চরাঞ্চলে এবার স্থানীয় ও উপসি জাতের পাশাপাশি হাইব্রিড ভুট্টারও চাষ হয়েছে। কৃষক জানান, ডিসেম্বর জানুয়ারি মাসে তিস্তা, ব্রহ্মপুত্র ও ঘাঘট নদীর পানি কমে গেলে ভুট্টা চাষ শুরু হয়। মার্চ এপ্রিল মাসে ভুট্টার ফলন পাওয়া যায়। এই সময়টিতে ভুট্টা ঘরে তুলতে ব্যস্ত সময় কাটাচ্ছেন কৃষক। এবছর প্রথমবারের মতো ৫৬৯ জাতের ভুট্টা আবাদ করেছেন কৃষক।
খরচ অন্য অন্য ভুট্টার যে খরচ হয় এটার ওই খরচ, কারণ আমরা যে যেটা একটু ফলন বেশি হবো আমরা ওই ভুট্টা আবাদ করব, কারণ এই ভুট্টার ফলন ভালো, সব দিক দিয়ে ভালো, আমরা এই ভুট্টা আবাদ করব।
তবে চরাঞ্চলে বাজার ব্যবস্থাপনা ভালো না হওয়ায় উৎপাদিত ভুট্টার দাম পাচ্ছেন না কৃষক।
সারের দাম বেশি, ভুট্টার দাম কম। আমার কেমন করে গতবার ছিল 750, 700, 650, 600, এখন 500।
ভুট্টা চাষে আধুনিক প্রযুক্তির ব্যবহার, নতুন নতুন উন্নত জাত সম্প্রসারণে ভুট্টার ফলন বৃদ্ধি ও পরামর্শ সেবা দিতে চরাঞ্চলে মাঠ দিবস ফসল প্রদর্শনীর আয়োজন করেছে স্থানীয় কৃষি বিভাগ।
বর্তমান যে মাঠে ভুট্টাগুলো চাষ হচ্ছে, এতে বিভিন্ন জাতের ভুট্টা চাষ হচ্ছে, যে জাতগুলো সম্পূর্ণগুলোই হাইব্রিড। এতে বিঘা প্রতি ফলন কমপক্ষে 40 মণ।
হাইব্রিড নতুন জাতের এ ভুট্টার থোর আকৃতিতে বড় হওয়ায় দানার সংখ্যা অনেক বেশি ও পরিপুষ্ট। Sudipta Mahmud, Channel I.
এবারে রয়েছে প্রকৃতি সংবাদ।
বিশ্ব উষ্ণায়ন নিয়ন্ত্রণ করতে সব দেশকে কার্বন নিঃসরণ কমাতে হবে। বাংলাদেশ নিজ উদ্যোগেই নিঃসরণের 5% কমিয়ে আনার লক্ষ্যমাত্রা ঠিক করেছে। সেই লক্ষ্যমাত্রা বাস্তবায়নের পরিকল্পনা থার্ড ন্যাশনাল কমিউনিকেশনের মোড়ক উন্মোচন করে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী মোহাম্মদ শাহাবুদ্দিন। জাহিদুজ্জামানের রিপোর্ট।
জলবায়ু পরিবর্তন নিয়ে জাতিসংঘের ফ্রেমওয়ার্ক কনভেনশন মোতাবেক গ্রিনহাউস গ্যাস নিঃসরণ কমানোর পরিকল্পনা থার্ড ন্যাশনাল কমিউনিকেশনের মোড়ক উন্মোচন অনুষ্ঠান। রাজধানীর সিরডাপ মিলনায়তনে এ অনুষ্ঠানে এসব পরিকল্পনা বাস্তবায়নের নানা দিক নিয়ে আলোচনা করেন বিশেষজ্ঞরা। তারা বলেন, পরিকল্পনা ভালো হলেও এ নিয়ে আত্মতুষ্টিতে ভোগা বাস্তবায়নের জন্য বড় অন্তরায়।
Climate change strategy action plan করে অনেক কাজ করে ফেলেছি, বা যে কোনো একটা করার পরে অনেক কাজ করে ফেলেছি, আমি আত্মতুষ্টি আর কিছু নাকে তেল দিয়ে ঘুমালাম, তাতে হবে গাফিলতি। এবং এই দুটার সমন্বয় যদি গড়তে থাকে তাহলে আমরা যে অগ্রগতি করছি সেই অগ্রগতিতে সমস্যা দেখা দেবে।
সকলেই একসাথে কাজ করলেই আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো। এবং আমাদের যেই থার্ড ন্যাশনাল কমিউনিকেশন, এই বইটি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটি আসলে সকলেরই তথ্যের মিলিত একটি রূপ।
Paving the way for low carbon development task, which is nothing new.
জলবায়ু পরিবর্তনের সংকট মোকাবেলায় বাংলাদেশের সক্ষমতা বেড়েছে, এতে আমরা খুশি।
This is something that we've been talking about for a long time.
তবে শিল্প কারখানাগুলো পরিবেশ বান্ধব হতে হবে।
Bangladesh is going through a very impressive 15% reduction subject to international support.
ইউএনডিপি বাংলাদেশের এইসব কর্মকাণ্ডে সবসময় সহযোগী থাকবে।
We would like to really encourage Bangladesh to follow the ambitious.
যেসব দেশ বেশি কার্বন নিঃসরণ করছে তাদেরকেই নিঃসরণ কমানোর প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে হবে বলেন মন্ত্রী।
বাংলাদেশ নিজ উদ্যোগে এবং অর্থায়নে পরিবহন, বিদ্যুৎ, শিল্প খাত থেকে 2030 সালের মধ্যে 5% গ্রিন হাউস গ্যাস নিঃসরণ কমিয়ে আনবে মর্মে উল্লেখ করেছে। আন্তর্জাতিক সহায়তা পেলে আমরা 15% পর্যন্ত গ্রিন হাউস গ্যাস নির্গমন কমিয়ে আনতে আমরা সচেষ্ট হব।
থার্ড ন্যাশনাল কমিউনিকেশন পরিকল্পনা বাস্তবায়নে জলবায়ু পরিবর্তন বিষয়ে সচেতনতা বাড়ানোর তাগিদ দেন বক্তারা।
আমরা করে যাচ্ছি নিয়মিত।
Zahiduzzaman, Channel I, Dhaka.
এবারে পপুলার লাইফ ইন্স্যুরেন্স বাণিজ্য সংবাদ। 24তম বর্ষপূর্তি উপলক্ষে সংবাদ সম্মেলন করেছে প্রাইম ব্যাংক। সংবাদ সম্মেলনে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক রাহেল আহমেদ জানান, 1995 সালে 17 এপ্রিল যাত্রা শুরু থেকে সৃজনশীল কর্মকাণ্ড দিয়ে ব্যাংকিং সেক্টরে একটি ব্যতিক্রমধর্মী ব্যাংক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে প্রাইম ব্যাংক। তিনি আরও জানান, 2021 সালকে সামনে রেখে ওয়ান ব্যাংক ওয়ান টিম প্রতিপাদ্যকে কর্মপরিকল্পনা প্রণয়ন করা হয়েছে।
ঢাকা সিএমএইচ এর ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে লাইফ সাপোর্টে থাকা কণ্ঠশিল্পী সুবীর নন্দীকে শারীরিক অবস্থার অপরিবর্তিত রয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন তার রক্তচাপ সহ অন্যান্য শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। বৃহস্পতিবার সকালে পর্যবেক্ষণ শেষ হওয়ার কথা। এরপর ৫ সদস্যের মেডিকেল বোর্ড তার অবস্থা পুনর্মূল্যায়ন করে পরবর্তী চিকিৎসা ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট চিকিৎসক। রোববার রাতে হৃদরোগে আক্রান্ত হন একুশে পদক ও জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয়ী এই কণ্ঠশিল্পী। পরে তাকে ঢাকা সিএমএইচে ভর্তি করা হয়। তার কিডনিজনিত সমস্যাও রয়েছে। সুবীর নন্দীর কন্যা ফাল্গুনী নন্দী বাবার অসুস্থতার জন্য সবার কাছে দোয়া চেয়েছেন। ফেনীর সোনাগাজী ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসা শিক্ষার্থী নুসরাত জাহান রাফি হত্যা মামলায় আটক কামরুন নাহার মনির ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মামলার তদন্ত কর্মকর্তা পিবিআইয়ের পরিদর্শক শাহ আলম তাকে আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ড আবেদন করলে আদালত শুনানি শেষে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। নুসরাতের আইনজীবী অ্যাডভোকেট শাহজাহান কবির জানান, আসামি নুরুদ্দিন ও শাহাদাত হোসেন শামীমের স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে কামরুন নাহার মনির একথা জানতে পারে পুলিশ। এতক্ষণ চ্যানেলের সংবাদের সাথে থাকবার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। শুভেচ্ছা।